ধরেন চাঁদাবাজি না শুধুমাত্র, বাংলাদেশ থেকে এ ধরনের যত অপকর্ম, আপনাদের কারোর কাছে অথবা কোনো জায়গায় এরকম কোনো তথ্য পান, আপনারা সরাসরি তাকে পুলিশে ধরিয়ে দিবেন। ধরেন চাঁদাবাজি না শুধুমাত্র, বাংলাদেশ তো ছাত্র শিবিরের নাম ভাঙিয়ে যদি আপনাদের কারোর কাছে অথবা কোনো জায়গায় এরকম কোনো তথ্য পান, আপনারা সরাসরি তাকে পুলিশে ধরিয়ে দিবেন। ধরেন চাঁদাবাজি না শুধুমাত্র, বাংলাদেশ থেকে এ ধরনের যত অপকর্ম আছে সবকিছুকে নিঃশেষ করার জন্যই ছাত্র শিবিরের জন্ম হয়েছে। এবং ছাত্র শিবির শুরু থেকেই আমরা যে লক্ষ্য উদ্দেশ্য ঠিক এবং আদর্শ একটি সমাজ প্রতিষ্ঠিত হবে। এই আদর্শ সমাজ প্রতিষ্ঠা করার জন্য যে মানুষ প্রয়োজন, যারা নেতৃত্ব দিবে, ছাত্র শিবির সেই কাজগুলি করে আসছে। তা আমরা
এমন কথা যদি অন্য সকল দলীয় নেতাকর্মীরা যদি বলতো, তাহলে আমাদের তো বাংলাদেশের জনগণের তো কোনো আপত্তি থাকতো না যে নির্বাচন দেওয়ার জন্য। যে অন্যান্য দলীয় নেতাকর্মীরা শুধু নির্বাচন নির্বাচন কেন বলতেছে? যাতে তারা লুটে ফুটে খেতে পারে, যাতে তাদের দলের চেলা শিষ্য যারা ছোটোখাটো নেতাকর্মী আছে, এরা যাতে জায়গা যার যার জায়গায় বসে লুটে ফুটে খেতে পারে দেশকে, এই জন্য তারা শুধু নির্বাচন নির্বাচনের কথা বলে। তাদের কোনো দলীয় কোনো নেতাকর্মী কখনো বলে না যে আমার দলের কোনো কেউ যদি কোনো চাঁদাবাজিতে প্রমাণ পান, তাকে পুলিশে ধরে দিবেন, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এটা বাংলাদেশের একমাত্র জামাত ইসলামের সংগঠনের লোক ব্যতীত বিএনপির কোনো লোকে বলে না আজ পর্যন্ত, আওয়ামী লীগের কোনো লোকে বলে নাই। যদি জামাতে ইসলামের লোকদের নীতির মতো যদি বিএনপি লোকদের যদি নীতি থাকতো, তাহলে আমাদের বাংলাদেশের জনগণের তো কোনো আপত্তি নাই যে জামাত আসুক কিংবা বিএনপি আসুক। মানুষ চায় কি? মানুষ চায় যে শান্তিতে বসবাস করা, দেশ থেকে চাঁদাবাজি নির্মূল হোক, চুরি ডাকাতি, হত্যা, ধর্ষণ এগুলো নির্মূল হোক, এটাই মানুষের চায়। মানুষের একটাই চাওয়া, এই অন্য কোনো চাওয়া নেই, এই কয়েকটা চাওয়া এই মানুষের। বাংলাদেশ থেকে চুরি ডাকাতি, হত্যা, ধর্ষণ, গুম, খুন এগুলো নির্মূল হোক, দুর্নীতি, সুদ, ঘুষ এগুলো নির্মূল হোক, সিন্ডিকেট এগুলো নির্মূল হোক, মানুষ যাতে মৌলিক চাহিদা পূরণের জন্য হিমশিম না খায়।